নমস্কার বন্ধুরা, আমি নিউ দেব নার্সারি থেকে বলছি। আমি আজকে কিছু আপনাদের ব্যাগ দেখাবো, যেটা জিও ব্যাগ বলেন বা জলের ড্রাম বলেন বা এমনি যেগুলো 50 লিটার বা 1 লিটার হাফ ড্রাম কেটে যেগুলো করা হয়, সমস্ত কিছু হার মানাবে সেই জিনিসটা। এবং মোটামুটি 8 বছর 10 বছরের মধ্যে কিচ্ছু হবে না। প্লাস দাম দেখাবো একদম জলের দামে, মানে রিজনেবল দাম থাকবে, যেটা সবাই কিনতে পারবে। আমি আশা করি এরপরে এটা দেখানোর পরে মনে হয় টব আর মার্কেটে চলবে না, বা প্লাস্টিকের ড্রামও বন্ধ হয়ে যাবে। কারণ প্লাস্টিকের ড্রামে গাছ করে পরে ওটাকে চেঞ্জ করতে গেলে বহুত কষ্ট হয়। আর এই ব্যাগগুলো গাছ করলে কী হবে, সামান্য 25, 30, 40 টাকা জিনিস কিনে ও যদি পরে মনে হয় যে এমনি করে টেনে তুলে নেবো, তাহলে ব্যাগের থেকেই কিন্তু চাটা বেরিয়ে আসবে অটোমেটিক মাটি সহ। তাহলে আপনাদের প্যাকেটটাও নষ্ট হচ্ছে না, কষ্টও হচ্ছে না রিপোর্টিং করতে। আমি জিনিসগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই একটা ব্যাগ, এই ব্যাগটা আমরা এমনভাবে তৈরি করেছি, এটা আমাদের নিজেদের তৈরি করা। সাইডগুলো পুরো আমরা রবার বেল দিয়ে দিয়েছি, যেন সাইডটা কোনো সময় নষ্ট না হতে পারে। এবং দুই সাইডে দেখুন হ্যান্ডেল করা আছে, এই যে আপনাকে ধরে নিতে কোনো সমস্যা নেই, যে হ্যান্ডেল করা আছে, সিস্টেম করা, মিডিলে আমরা হ্যান্ডেল করে দিয়েছি, যেরকম জিও ব্যাগ হ্যান্ডেল করে ঠিক সেম সিস্টেম হ্যান্ডেল করা আছে। এবং ভিতরটা কিন্তু পলেস্টান করা আছে, মানে এর ভিতরটা কিন্তু জল দাঁড়িয়ে যাবে, এটা কিন্তু ছিদ্র করতে হবে, কারণ নাহলে কিন্তু জল বেরোবে না। মানে এতটাই মোটা বস্তাগুলো, এর সাইডে চারটে করে আপনাকে ছিদ্র করতে হবে। হ্যাঁ, এবং দামটা খুব সস্তা, এর দাম রেখেছি মাত্র 40 টাকা। এটা আমার মাপা নেই, যেহেতু আমি আন্দাজ তৈরি করেছি, এটা আমার মাপটা দেওয়া হয়নি, কিন্তু এতে মোটামুটি যে কোনো গাছ, মানে সবজি যারা করে সবজি করতে পারবে, ফলের গাছ বসাতে পারবে, ফুলের গাছ বসাতে পারবে, যেটা খুশি করতে পারবে। এবং তারপরে ওর থেকে একটু ছোট করা আছে, ওর থেকে এক সাইজ ছোট, মানে 2 আঙুল শর্ট হবে। এও একদম একই লেভেলে তৈরি করা, সাইডটা বেল দেওয়া আছে, হ্যান্ডেল করা আছে। এবং এর দামটা রেখেছি মাত্র আমি 35 টাকা করে। এবং আরেকটা দেখাচ্ছি, এই একটা দেখাচ্ছি, এটাও কিন্তু এই একই মাপ যেটা দেখালাম, শুধু এটা সাইডটা আমরা বেলটা দিইনি, কারণ এই বেলটা দিলে দামটা একটু বেশি পড়ে যায় বলে এটাকে আমরা দামটা কমিয়ে নিয়ে এসেছি। এও কিন্তু 8-10 বছর কিচ্ছু হবে না। এর দামটা রেখেছি মাত্র 25 টাকা করে। এই যে এত বড় ব্যাগ মাত্র 25 টাকা করে। এবং আরও দেখাচ্ছি, এই একটা আছে, এর সাইজটা দেখুন, এর সাইজটা একটা সবজি যারা সবজি করে তাদের উপযুক্ত সাইজ, সবজি যারা চাষ করেন বা ছাদ বাগানে উপযুক্ত সাইজ, এটাও আপনি নিতে পারবেন। এর দামটাও রেখেছি মাত্র 25 টাকা, সব কিন্তু সাইডে হ্যান্ডেল দেওয়া আছে। এর দামটা মাত্র 25 টাকা, এত সুন্দর সাইজ। আর একটা এই রেখেছি, এটাও সবজির জন্য খুব ভালো, এটাও সবজিতে করতে পারবেন। এও সাইড দিয়ে বেল দেওয়া আছে, এ হ্যান্ডেল করা আছে, সব কিছু সিস্টেম করা আছে। এর দামটাও রেখেছি মাত্র 25 টাকা করে। এরকম বিভিন্ন সাইজ আরও আছে আমার কাছে, সব দেখাতে পারলাম না। যাদের লাগবে আপনারা যোগাযোগ করবেন, আমার কাছে চলে আসবেন, গাছের সাথে সাথে আপনারা ব্যাগও নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
এগুলো হচ্ছে বোগেনবেলিয়া। আমার এই ডান হাতে রয়েছে এটা ডক্টর রাউত, এবং এটাও রয়েছে এটা বাই কালার। এই সমস্ত বোগেনবেলিয়া গাছগুলো আপনারা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 80 টাকা করে ফুল সমেত। এ সমস্ত এগুলো হচ্ছে পুনে ভ্যারাইটি চন্দ্রমল্লিকা। এর ছোটো টবে আছে, বড় টবে আছে। আমি ছোটো টবটা দেখাচ্ছি, বড় টব দেখাচ্ছি, মাঝে সবই দেখাবো। এইগুলো নিলে পরে এগুলোর দাম পড়বে আপনার 80 টাকা করে টপ সেটিং। এবং বড় যেগুলো আছে সেগুলোও দেখাচ্ছি। এই দেখুন, এইগুলো অসংখ্য ফুল হবে, মানে কত সুপার গাছ। এগুলো মাত্র 180 টাকা করে, হাজার হাজার ফুল হবে। এরকম প্রচুর ভ্যারাইটি মানে আমার কাছে স্টক আছে, আপনারা তাড়াতাড়ি আসলে পেয়ে যাবেন। এবং এইখানে আরও রয়েছে, যেরকম এই সমস্ত যদি গাছ নেয়, এই যা দেখাচ্ছি সব কিন্তু এগুলো কিন্তু সবই কিন্তু পুনে ভ্যারাইটি, লোকাল কোনো ভ্যারাইটি নেই, সব পুনে ভ্যারাইটি। এগুলো মাত্র 20 টাকা করে। দেখুন প্রত্যেক গাছে 20 ভর্তি, এগুলো মাত্র 20 টাকা করে। এগুলো হচ্ছে ভিনকা, এগুলো বিভিন্ন কালার আছে আমার কাছে, 7টা 8টা কালারে পেয়ে যাবেন। এই টপ সেটিং এগুলো 30 টাকা করে, আর যেগুলো আমার বাহাতে গ্রো ব্যাগ আছে এগুলো 20 টাকা করে। দেখো প্রচুর স্টক আছে। হচ্ছে পঞ্চেটিয়া, এই পঞ্চেটিয়া প্রচুর স্টক আছে, সবে এখন কালার আসছে। এগুলো নিলে পরে বড় চারা, এগুলো মোটামুটি 1 বছর করে বয়স করে তৈরি করা, 6 ইঞ্চি গ্রো ব্যাগে করা আছে। এগুলো মাত্র 50 টাকা করে আমার কাছে পেয়ে যাবে। এগুলো হচ্ছে ভারবিনা, এই ভারবিনা বড় 6 ইঞ্চি প্যাকেট করা আছে, এগুলোর দাম মাত্র 25 টাকা করে। এবং প্রচুর ভ্যারাইটি এখানে আছে। এগুলো হচ্ছে অ্যাস্টার, এই যে অ্যাস্টার সব ফুল চলে এসছে, এই অ্যাস্টারগুলো মাত্র 20 টাকা করে। এবং এখানে চন্দ্রমল্লিকা জায়েন্ট আছে, এগুলো সব জায়েন্ট আছে, সব পুনে ভ্যারাইটি জায়েন্ট আছে, এগুলো সব 25 টাকা করে, যেটা নেবে 25 টাকা করে। হ্যাঙ্গিং মোটামুটি এক একটা একদম দাম আছে। মানি প্লান্ট আছে, ডাইনথাস করা আছে, এই যে সিঙ্গোনিয়াম আছে। এই সিঙ্গোনিয়াম অনেকে অনেক দামে বিক্রি হয়, আমার এখানে হ্যাঙ্গিং এই অবস্থা রেডি গাছ আপনারা পেয়ে যাবেন মাত্র 70 টাকা করে। এই দুটো কালার আছে, সবুজ এবং লাল, দুটো কালার পাওয়া যাবে। আর এখানে রয়েছে, এই মাথায় রয়েছে এগুলো ক্যালেন্ডুলা, ক্যালেন্ডুলাগুলো 6 ইঞ্চি ব্যাগে আছে মাত্র 20 টাকা, আর ছোটো পটে নিলে 10 টাকা হবে। এগুলো সব গ্যাজিনিয়া রেডি হচ্ছে এখন, সমস্ত গ্যাজিনিয়া। এগুলো হচ্ছে ইনকা। এবার ইনকা নিয়ে বহু মারামারি, ইনকা খুব এখন টান চলছে। তবু আমার কাছে এই ইনকাগুলো যদি আপনারা নিতে চান মাত্র 20 টাকা করে, 6 ইঞ্চি গ্রো ব্যাগে একদম রেডি। দেখো 20 ভর্তি গাছে, 20 টাকা করে ইনকা আমার কাছে প্রচুর স্টক আছে, পাওয়া যাবে। এবং টপ সেটিংও আছে আমার কাছে। এদিকে আসো, টপ সেটিংটা দেখাচ্ছি। এই দেখো সব সমস্ত টপ সেটিং করা আছে। এই টপ সেটিংগুলো নিতে গেলে 30 টাকা করে, এতে আর কিছু করতে হবে না, এই অবস্থা জাস্ট টপ নিয়ে রেখে দেবে, এতেই ফুল দেবে, আর কিছু করতে হবে না, রিপোর্টিং করা লাগবে না। এগুলো রয়েছে সিঙ্গোনিয়াম, এগুলো টপ সেটিং করা, যেরকম এই যে টপ সেটিং করা রয়েছে, এগুলো নিলে মাত্র 60 টাকা করে দাম নেবো। আর এই ছোটো টবে যদি কেউ নেয়, এগুলো ছোটো টবে নিলে পরে এগুলোর দাম পড়বে 40 টাকা করে ইনডোর প্লান্ট। এগুলো রয়েছে ডায়ান্থাস, এই ডায়ান্থাস যদি নেয় ডায়ান্থাস দাম পড়বে মাত্র 15 টাকা করে। আর পাশে এগুলো সব হচ্ছে পিটুনিয়া, এই যে পিটুনিয়া সব ফুল এসছে, যে কালার আসছে, এগুলো সব হাইব্রিড ভ্যারাইটি পিটুনিয়া। এগুলো নিলে পরে 40 টাকা করে। গাছগুলো কন্ডিশন শুধু একটু দেখো, গাছগুলো কি সুন্দর গেট আপ এসছে, গাছগুলো শুধু কন্ডিশনটা দেখো।
একদম সুপার কোয়ালিটি। আর ছোটো চারা নিলে পরে 10 টাকা 15 টাকা সেটাও পাওয়া যাবে। এগুলো রেডি গাছ, এগুলো 40 টাকা করে। এটা হচ্ছে কুচিয়া, এটা দুটো কালারের হয় কুচিয়া, এগুলো 60 টাকা করে দাম। এটা গোলাপি কালার, এটা আবার সাদা কালার, এগুলো 60 টাকা করে দাম। এগুলো হচ্ছে সব বিদেশি ইংলিশ গোলাপ, যেরকম এটা ডবল ডিলাইট আছে, এগুলোর দাম হচ্ছে মাত্র 60 টাকা। আর আমার হাতে যেটা রয়েছে এটা পুরনো চারা, এটা হাজারি গোলাপ বলে, এটার দাম হচ্ছে 100 টাকা করে। এর মধ্যে দেখো একটা, এই যে অনেকে কালো গোলাপ খোঁজে না, যে কালোটা তো আমাদের এখানে সম্পূর্ণ কালো হয় না, ডিপ মানে মেরুন হয়। এ দেখো কালচে, একদম পুরো কলি দেখো কালচে। এগুলো সমস্ত 60 টাকা করে পাওয়া যাবে আমার কাছে। রয়েছে আমাদের দেশি গোলাপ, এগুলো 20 টাকা। আর এই 6 ইঞ্চি ব্যাগ করা আছে, এগুলো 30 টাকা। দেখো গাছগুলো কত সুন্দর গেট আপ এসছে গাছগুলো, এগুলো মাত্র 30 টাকা, 6 ইঞ্চিতে মাত্র 30 টাকা করে দাম এগুলো। এখানে ডালিয়া আছে, কিছু ছোটো পটে ডালিয়া করা আছে, সব কেনিয়া গ্রুপ। আমার কাছে ডালিয়া যে আছে সব কেনিয়া গ্রুপের ডালিয়া, এগুলো নিলে পরে মাত্র 12 টাকা। আর যদি 6 ইঞ্চিতে রেডি চারা নেয় তাহলে মাত্র 30 টাকা করে দাম। থাই কামিনী, এই থাই কামিনী তো আমার অনেক, তোমার ভিডিওতে অনেক দেখিয়েছি, আমার মাদার গাছ রয়েছে সেখানে তৈরি করা, এগুলো এখন মাত্র 50 টাকা করে থাই কামিনী। আর এখানে আছে, এখানে এগুলো লেডি বার্ড আছে। এর সিলিশিয়া জাতটা কিন্তু আলাদা, এর কিন্তু সম্পূর্ণ মানে গাছটা একদম ডাল থেকে পাতা থেকে ফুল থেকে সব রেড কালার আসে। এগুলো মাত্র আমার কাছে নিলে মাত্র 15 টাকা করে পাওয়া যাবে। আর যেগুলো বিভিন্ন কালারের যে সিলিশিয়াগুলো হয় সেগুলো আমার সমস্ত এখন রেডি হচ্ছে। এই দেখো এখানে সমস্ত রেডি হচ্ছে। এটা আবার আলাদা জাত, এর বিভিন্ন কালার আসে। তো সব কেনিয়া গ্রুপের ডালিয়া, সব 6 ইঞ্চি ব্যাগ রেডি করা আছে, 6 ইঞ্চি ব্যাগে সমস্ত রেডি করা আছে। তো এগুলো রয়েছে লুপিন, এই লুপিনগুলো সব 15 টাকা করে। এপাশে রয়েছে তোমার যেটা ই গান্দা বলে, ফ্রেঞ্চ গান্দা বলে, ফ্রেঞ্চ গান্দা, এগুলো সব 10 টাকা করে। আর এখানে রয়েছে মিলি, এই মিলি মোটামুটি যদি কেউ নিতে চায়, যদি কেউ পাইকারি দর নিতে চায় পাইকারি দর দিতে পারবো। এগুলো খুচরো নিলে মাত্র 20 টাকা করে পিস পড়বে, আর বড়োগুলো নিলে পরে 50 টাকা করে পিস পড়বে। বড় সব বড় রেডি চারা। হচ্ছে লোকাল কামিনী, আমাদের দেশীয় যে কামিনী হয় ও কামিনী, এগুলোর দাম হচ্ছে মাত্র 30 টাকা করে। এটা হচ্ছে সিনেরারিয়া, এই সিনেরারিয়া আমার কাছে মাত্র 20 টাকা করে পাওয়া যাবে। হ্যাঁ, স্টক করা আছে। এবং এখানে এই একটা জবা আছে, এটা মাদার ইন্ডিয়া জবা। এই মাদার ইন্ডিয়া জবাটা 12 মাস হয়। এগুলো যদি কেউ নিতে চায় আমার কাছে মাত্র 10 টাকা পিসে পেয়ে যাবে। এই সমস্ত গাছে কুড়ি চলে এসছে মাথায়, দেখো সমস্ত কুড়ি, এই দেখো 12 মাস ফুল দেবে। এটা হচ্ছে ভেরিকেটেড জবা। এই ভেরিকেটেড জবা কেউ নিতে চায় মোটামুটি আমার কাছে 20 টাকা করে পেয়ে যাবে। এগুলো একটা পাতাবাহারের মধ্যে, এগুলো কিন্তু কালার চেঞ্জ হয়। এই দেখো এই কালার সবে আসছে, আবার এদিকে দেখো, এই দেখো কালার এখনো আসেনি, এগুলো সবুজ। এই অটোমেটিক কালার চেঞ্জ হয়, শীতের সময় কালার চলে আসে পাঞ্চিটিয়ার মতো, আবার গরমে পাতা সবুজ হয়ে যায়। এগুলো যদি নিতে চায় একদম পুরো ঝোপালো রেডি রেডি চারা আছে, দেখো সমস্ত রেডি চারা, এগুলো নিতে গেলে মাত্র 20 টাকা করে পিস। এগুলো মানে লাইফ টাইম থাকবে, গাছ মরে না, লাইফ টাইম থাকবে। এখানে সমস্ত রেডি হচ্ছে, এগুলো বিভিন্ন বিভিন্ন রকম জবা রেডি হচ্ছে, পুনে ভ্যারাইটি, লোকাল ভ্যারাইটি, তারপরে নাকচাপা, এগুলো সমস্ত সব রেডি হচ্ছে।
আপনাদের যে সমস্ত অভিযোগগুলো আমার কাছে ছিল থাকছে পরবর্তী ভিডিওতে।